আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনি দেখছেন A to Z ES চ্যানেলের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে একটি ক্ল্যাম্প মিটার। আসলে এটা কোনো রিভিউ না, বাট ক্ল্যাম্প মিটারটা কীরকম আর হচ্ছে কি আসার বিষয়, এই ক্ল্যাম্প মিটারটা কি আপনারা নেবেন কিনা, কীরকম হয়, এবং আমি যেটা ব্যবহার করি আপনার এটা কীরকম, আসলে কোন মডেলেরটা কীরকম। তবে এটা আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি, বাট এটা রিসেন্ট দেখাবো যে কি অবস্থা। আমি এটা খুলি সম্পূর্ণ। তো এটা আমরা খুললে যেগুলো জিনিস পাবো, একটা ক্যাটালগ থাকবে, আবিজাবি লেখা আছে ওটার ভিতরে। আর এটা আমি মডেলটা বলে রাখি, মডেলটা হচ্ছে BM5266, BM5266। এটা হচ্ছে এটা পলিথিন ছিল, পলিথিনটা আমি একটু খুলে ফেলছি, বাট পরবর্তীতে আর লাগানোর কথা মনে নাই। তো ভাবলাম যে দেখি মিটারটা কিরকম, আপনাদেরকে জানিয়ে দিই। মিটারটার কোয়ালিটি মোটামুটি দেখতে ভালো লাগতেছে, বাট এই যে এখানে সেফটির জন্য আছে, এখানে এই যে এটাও আছে, লাগাতে পারবেন তার শেষে। এটা গেল। আর হচ্ছে মাথায় আর একটা জিনিস হচ্ছে, সেটা খুব ভালো লাগছে। এই দেখেন, আপনারা যখন কোথাও ভোল্টেজ মাপার জন্য এটা, আর যখন মানে এটা যখন আপনার যেখানে যেভাবে সুবিধা হয়, ভোল্টেজ না, বাট দেখছে পিলাক, টু পিন পিলাকে ঢোকাইতে গেলে এটা লম্বা প্রয়োজন। আর যখন আপনি ছোট সার্কিটের কাজ করবেন, দেখা গেছে যে এইভাবে ধরে ধরে ক্যাপাসিটার বা অন্য কোনো কিছু মাপলেন সার্কিটে, তখন অন্যটার সাথে শর্ট না হয়ে যায়, এই কারণে কিন্তু সেফটি। দেখা গেছে আমি এখানে ছোট একটা পার্টস মাপতেছি, বাট আমার এখান থেকে এখানে কি শর্ট হয়ে গেল, তখন কি রিস্ক হয়ে গেল। তা ওটা যেন না হয় এই জন্য এটার ব্যবস্থা করছে। তো আমরা লাগিয়ে নিলাম মিটারটা। তো সর্বপ্রথম মিটারটা অন করি বিসমিল্লাহর নাম নিয়ে। হ্যাঁ, মিটারটা আমাদের অন হয়ে গেছে, তো সব অপশনে কাজ করতেছে। বাট এটার একটা জিনিস কি, এখানে বাতি আছে, বাতি জ্বলে, টিপ দেয়, এই যে উপরে অফ, উপরে অফ, নিচে অফ। আর এটার মডেলটা হচ্ছে এটা, মিটারটা অবশ্য অরিজিনাল মিটার, এটা হচ্ছে অরিজিনালটা। এই দেখতে পাচ্ছেন যে BM5266। আর মিটারটা কোন অপশনের কি কাজ আমি সেটাও বলে রাখি। তার আগে আমি দেখাই আছে, দাঁড়ান কোন অপশনে দেখাচ্ছে। এটাও কিন্তু আছে, বাট এটা বেশি ডিফারেন্স না, সেমই প্রায়, কিন্তু এটা আমি অনেক আগের থেকে ব্যবহার করি। এটার হচ্ছে এই অপশনগুলা, আর এটা হচ্ছে কিছু বেশি। তো যাই হোক, আমি দুটাই ভোল্টেজ মাপবো, দেখি কোনটার ভোল্টেজ হচ্ছে। ভোল্টেজে দিয়ে নিলাম। তবে এখানে একটা জিনিস কি, এটা সরাসরি ভোল্টেজ চলে যায়, এখানে কিন্তু আপনি হার্টজ মাপতে পারবেন। এটা যদি আপনি এখানে সিলেক্ট করেন, এই যে এখন কিন্তু হার্টজ অর্থাৎ ফ্রিকোয়েন্সি, আর এখন দিলে ভোল্টেজ অর্থাৎ কারেন্টের ভোল্টেজ, দুইটা মাপার। আমি একই লাইনে দুইটাই দিয়ে দেখি যে আসলে ভোল্টেজ ঠিকঠাক দেখায় কিনা।
হ্যাঁ, 230, 230, 31। বাট যেটা রিসেন্ট নোয়া BM5266, এটা এক রেট হয়ে রয়েছে। যাক, ব্যাটারি কম বেশি। যাক, আমাদের মিটারে কিন্তু ভোল্টেজ ঠিক দেখা। আমি নতুন মিটারে হার্টজটা মেপে দেখাই আপনাদের। হার্টজ মাপার জন্য আমাদের এখানে একটা টিপ দিতে হবে এবং লাইন দিতে হবে। এখানে আমাদের 50, অর্থাৎ 50 হার্টজ আছে, 50 হার্টজ এটা বলা হয়, 50 হার্টজ। এটা হচ্ছে বিষয়। এরপর আরো কি কি অপশন আছে আমি সেটাও বলি আপনাদের। এখন এরপরে যে অপশনগুলো আছে আমি বলে দিই যেন আপনাদের সহজ হয়, অনেকে যারা নতুন আছেন তাদের জন্যই, যেন আপনারা সঠিকভাবে বুঝতে পারেন যে কোন অপশনের কি কাজ। তো প্রথমে যেটা হচ্ছে এই পাশটা এনতে শুরু করি। এটা হচ্ছে 200 এম্পিয়ার থেকে 600, অর্থাৎ 200-র উপরে গেলে এখানে এম্পিয়ার সিলেক্ট করতে হবে। আর এটা হচ্ছে 20 থেকে 2 থেকে 10, 20 এম্পিয়ার পর্যন্ত, 2 থেকে 20 এম্পিয়ার পর্যন্ত। এটা কিন্তু যে এসি ভোল্ট, এসি ভোল্টের ক্ষেত্রে এম্পিয়ার দেখা যাবে, ডিসি না। হ্যাঁ, এই যে অপশন দেওয়া। আর এটা তো দেখালাম আমি ভোল্টেজ বা হার্টজ দুইটাই। এটা হচ্ছে ডিসি ভোল্টের ক্ষেত্রে একটা ব্যাটারি মাপলে এটা দিতে হবে, সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে ক্যাপাসিটারের জন্য। একটা ক্যাপাসিটার যদি আমরা মাপতে চাই তাহলে এই যে ক্যাপাসিটার দিলে এখানে আপনার কত ইউএফ এনএফ এগুলো চেক দেওয়া যাবে। এরপরে যেটা সেটা হচ্ছে ওমস, এটা দিয়ে আমরা যে আপনার চেক করতে পারি কোনো একটা ডিভাইস শর্ট আছে কিনা। হ্যাঁ, এই যে আমরা যদি এটা এভাবে ধরি, এই যে আমাদের এখানে কিন্তু বাড়তি জল, আপনি খেয়াল করেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটার কাজ হচ্ছে এটা আপনার কোনো ওমস মাপা, এটা হচ্ছে ওমস, এটা হচ্ছে অনেক ফ্রিকোয়েন্সি যদি কম থাকে ওই ক্ষেত্রে এটা দিয়ে আপনার ওমস মাপতে সুবিধা হয়, কত পয়েন্ট আছে। আর এটা নতুন আছে, এটার অপশনটা কি আমি এখনো নিজেই জানি না ভালো করে, বাট এটা দেখি নতুন আপডেট দিচ্ছে। এটা কি ভোল্টেজের কোনো কিছু কি বা কি আমার নিজেরও জানা নেই যেটা আসলে কিসের জন্য। এটা অনলি এটা কি ইএফ রয়েছে অফ বা এরকম কিছু একটা রয়েছে। হ্যাঁ, এটা কিসের জন্য তাও জানি না। যাক, এ হচ্ছে বিষয়। তা মিটারটা মোটামুটি অনেক ভালো কোয়ালিটি। আমি দেখি এর ভিতরে কি ব্যাটারি ব্যবহার করছে তারা। হ্যাঁ, দেখি মিটারের ভিতরে কোন কোয়ালিটির ব্যাটারি ব্যবহার করছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। হ্যাঁ, এরা যেটা ভাবছে এটাই 9 ভোল্টের ব্যাটারি নাকি, হ্যাঁ 9 ভোল্টের ব্যাটারি ব্যবহার করছে। এই যে 9 ভোল্টের ব্যাটারি ব্যবহার করছে তারা। 9 ভোল্টের ব্যাটারি যেগুলো ব্যবহার করে এই মিটারগুলো মোটামুটি অনেক ভালো হয়। তো নাটটা আমরা আবার লাগিয়ে রাখি। আর এই মিটারের মূল্য বেশি একটা বেশি না, অল্পের মধ্যে পাওয়া যায়। তবে ভোল্টেজ আমরা একই পেলাম। আর এই মিটারটার অপশনটা হচ্ছে, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে ডিসি ভোল্ট, এটা হচ্ছে এসি ভোল্ট, এটা ওমস, এটা ওমসের কাজ করে। এটা হচ্ছে 2 থেকে 20 এম্পিয়ার, এটা 200 থেকে 1000 এম্পিয়ার পর্যন্ত। এটা ইয়ার রেটিংটা বিটা, এটার জন্য কত দেখছে, এটা 600 এম্পিয়ার, বাট এটা 1000 এম্পিয়ার, 1000 এম্পিয়ার মাপা যায়। তা মোটামুটি ওয়েট সমানই বলা চলে, ওয়েট বেশি ডিফারেন্স না। এটা আবার 9 ভোল্ট, তো এই কারণে ব্যাটারিটা ওজন আছে। আর এটা হচ্ছে 1.55 দুইটা ব্যাটারি আছে। তা ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।